কি বলছো তুমি ভার্জিনিয়া? তুমি বুঝতে পারছো কি ঘটনা ঘটে চলেছে? বিজ্ঞানের মানুষ হয়ে আমি কিভাবে আদিম অন্ধকার কুসংস্কারকে সমর্থন জানাবো? এতবার পরীক্ষা নিরীক্ষা করছি, অথচ প্রত্যেকবার সেই একই রিপোর্ট।
লন্ডনের নিকটস্থ এক বিখ্যাত গবেষণা সংস্থার সাথে যুক্ত আছেন ডক্টর উইলিয়াম জোন্স। বয়স তার বছর ৫৫। এখনও তিনি সতেজ সক্ষম, পরিশ্রম করতে ভালোবাসেন। তার আগ্রহের মূল কেন্দ্র কিছু হল মিশরের মমি। সেই সুবাদে অসংখ্য মমি পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ ঘটেছে তার। মুগ্ধ বিস্ময়ে তিনি তাকিয়ে দেখেছেন এক একটি মমি, খুঁজে বার করতে চেয়েছেন মমিগুলির রহস্য। একবার এই উইলিয়াম জোন্স মধ্যরাতে উন্মাদের মতো আচরণ শুরু করেন। ভয় পেয়ে যান সহকারিণী ভার্জিনিয়া। স্যারকে যথেষ্ট শ্রদ্ধা করেন তিনি। কতবার গবেষণার সূত্র ধরিয়ে দিয়েছেন ভার্জিনিয়া, সেই সূত্র বিশ্লেষণ করেছেন জোন্স। ভার্জিনিয়া বুঝতে পারেন স্যারের এভাবে অসহিষ্ণু হয়ে ওঠার পেছনে যথেষ্ট বাস্তবসম্মত কারণ আছে। ডাক্তারি পাশ করার পর ভার্জিনিয়া প্রাচীন প্রত্নতত্ত্ব বিভাগের দিকে ঝুঁকে পড়েন। দুজনের খুব মিল। ভার্জিনিয়া এগিয়ে এসে বলেন, স্যার শান্ত হন, এমন অধৈর্য হয়ে উঠলে গবেষণার কাজ কেমন করে করবেন? গবেষণা? কি বলছো তুমি ভার্জিনিয়া? তুমি বুঝতে পারছো কি ঘটনা ঘটে চলেছে? বিজ্ঞানের মানুষ হয়ে আমি কিভাবে আদিম অন্ধকার কুসংস্কারকে সমর্থন জানাবো? এতবার পরীক্ষা নিরীক্ষা করছি, অথচ প্রত্যেকবার সেই একই রিপোর্ট। উইলিয়াম হতাশ হয়ে চেয়ারের ওপর বসে পড়লেন। তার মনের ভেতর আগুন জ্বলছে, অবিশ্বাসের আগুন। উত্তেজনায় ঘরের ভেতরে পায়চারি করতে থাকেন তিনি। ভার্জিনিয়া বুঝতে পারেন স্যারকে কিছুক্ষণ একা থাকতে দেওয়া উচিত। মনের সাথে লড়াই করবেন তিনি। একটির পর একটি প্রশ্নবাণ ছুড়ে দেবেন নিজের দিকে। তারপর মন শান্ত হলে সঠিক সিদ্ধান্তে উপনীত হবেন। সিদ্ধান্ত? কিসের সিদ্ধান্ত? ভার্জিনিয়া ভাবতে থাকেন। ঘড়ির কাঁটা ক্রমশ এগিয়ে চলেছে। ২টো বেজে ৩০ মিনিট। সমগ্র পৃথিবী ঘুমে মগ্ন, কিন্তু ঘুম নেই তাদের চোখে। তারা গবেষণাগারে কাজে মগ্ন। বিশাল একটা মাইক্রোস্কোপের নিচে শায়িত আছে মমিটি। মমির কাছে এগিয়ে এলেন ভার্জিনিয়া। ইতিমধ্যে মমিটির বয়স মাপা হয়েছে। তিনি বছর ২২-এর এক মহিলা। ২৫০০ বছর আগে সে এই পৃথিবীর আলো দেখেছিল। ভার্জিনিয়া মমিটির নামকরণ করেছে মর্নিং গ্লোরি, অর্থাৎ ভোরের গৌরব।
ভার্জিনিয়ার কাছে এক একটি মমি যেন জীবন্ত প্রতিকৃতি। মমি হল মৃতদেহ। মমির দেহে কি প্রাণ প্রতিষ্ঠা সম্ভব? টিন্ট অফ ব্লাড মানে রক্তের ছিটে। মমির বাঁ চোখে রক্ত। ভয়ের একটা শীতল অনুভূতি বয়ে গেল ভার্জিনিয়ার মেরুদণ্ডের মধ্যে দিয়ে।
তিনি অসহায়ভাবে তাকালেন জোন্সের দিকে। জোন্সের দুটি চোখ বন্ধ, অবসন্ন হয়ে পড়েছেন তিনি। কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন ভার্জিনিয়া। একবার ভাবলেন চিৎকার করে কেয়ারটেকারকে ডাকবেন, কিন্তু ব্যাপারটা ছেলে মানুষই হবে ভেবে ডাকলেন না। মমির চোখের রক্ত? অনেক দিন ধরেই রিডার্স ডাইজেস্টের পাতায় এই নিয়ে প্রতিবেদন প্রকাশিত হচ্ছে। অনেকের মতে এটি বানানো গল্প। মমির চোখে কখনোই রক্তের দাগ থাকতে পারে না। মানুষ তার আপন স্বার্থসিদ্ধির জন্য মমিকে রহস্যময় করে তুলতে চাইছে। ভার্জিনিয়া আরও গভীরভাবে ভাবতে থাকেন, আরও একবার সবকিছু পরীক্ষা করতে হবে, তবেই স্থির সিদ্ধান্তে আসা যাবে। স্যার ঘণ্টায় ঘণ্টায় খবর পাঠাতে হবে গবেষণার উন্নতি সম্পর্কে। ঠিক করা হয় আজ রাতে কেউ গবেষণাগারে যাবেন না, ওয়েটিং রুমে রাত কাটাবেন। কাল ভোর থেকেই শুরু হবে নবপর্যায়ের অন্বেষণ। মমির চোখে রক্ত, এই রহস্যময় শব্দকটির সমাধান বের করতে না পারলে ভার্জিনিয়া বা জোন্স কেউই খুশি হবেন না। কিন্তু আবার একই রিপোর্ট দিল প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি। পরিষ্কারভাবে বলা হলো শরীরের কোথাও প্রাণস্পন্দন নেই, শুধু চোখের কোণের রক্তের ছিটে দেখা যাচ্ছে। এই রক্তের দাগ থাকার আসল কারণ কি ভাবতে বসলেন জোন্স। ইতিমধ্যে নিজেকে কিছুটা সামলে উঠেছেন তিনি। তার কাঁধের ওপর ন্যস্ত দায়িত্ব সম্পর্কে তিনি ওয়াকিবহল। জোন্স ঠিক করেন পুরনো রিপোর্ট মানবেন না, আবার নতুন করে সেই মমিটিকে পরীক্ষা করবেন। আবার নতুন উদ্যমে শুরু হল গবেষণা। মমিটিকে হাজির করা হলো কাঠের টেবিলে। ডক্টর জোন্স ইতিমধ্যে লেজার রশ্মি প্রয়োগ করে মমিটি সম্পর্কে অনেক কিছু জেনে ফেলেছেন। তার পাশে বসে রয়েছেন সহকারিণী ভার্জিনিয়া। দুজনেরই একান্ত ইচ্ছা মমির চোখে ওই রক্তের দাগের আসল রহস্য উদ্ঘাটন। সারা পৃথিবীর প্রত্নবিজ্ঞানীরা তাকিয়ে আছেন তাদের দিকে। সকলের মনে অসংখ্য প্রশ্ন। এই ঘটনাকে যদি সত্য বলে মেনে নেওয়া হয় তাহলে বিজ্ঞানের অপমৃত্যু ঘটবে। কিন্তু চোখের সামনে যা দেখছেন তাকে জোন্স অস্বীকার করবেন কি করে? ছাত্রাবস্থা থেকেই তিনি এই আপ্তবাক্যে বিশ্বাস করতেন, সত্যকে স্বীকার করতেই হবে। সত্য যত কঠিন ও হৃদয় বিদারক হোক, তাকে মেনে নেওয়াই মানুষের ধর্ম। কনফারেন্সে তিনি বলেন, একজন চিকিৎসক হিসেবে এই তথ্য ঘোষণা করতে আমি ব্যথা পাচ্ছি, কিন্তু এটা সত্য যে বারবার আণুবীক্ষণিক পরীক্ষাতে প্রমাণিত
ওই মর্নিং গ্লোরির বাঁ চোখের তারায় তাজা রক্তের ছিটে দেখা গেছে। এর আসল বৈজ্ঞানিক কারণ কি তা আমরা জানি না। এখানে উপস্থিত বিজ্ঞানীরা ব্যক্তিত্বের ছটায় নিজেরা উদ্ভাসিত। আমি আশা করব তাঁরা হয়তো ওই আপাত অলৌকিক ঘটনার আসল কারণ নির্ধারণ করতে পারবেন।
৭২ জন প্রতিনিধি অবাক হয়ে গেলেন। তাঁরা ভাবলেন, ব্যাপারটা বুঝরু কি? জোন্সের প্রতি তাঁদের অগাধ আস্থা। নিরভিমানী এই ভদ্রলোক সারা জীবন মিশর নিয়েই ব্যস্ত থেকেছেন। এখন একটু বয়স হয়েছে ঠিকই, কিন্তু বুদ্ধির প্রখরতা ও কাজের প্রতি নিষ্ঠা তার এতটুকুও কমেনি। অস্ট্রেলিয়ার প্রতিনিধি নিকোলাস স্মিথ উঠে এসে বললেন, ডাক্তার, আপনি কি বুঝতে পারছেন এই কথার অর্থ কি? জোন্স মৃদু হেসে বললেন, আপনাকে আমার গবেষণাগারে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। শুধু আপনাকেই নয়, এখানে উপস্থিত সকলকেই সাদর আহ্বান জানাচ্ছি। নিজেরা স্বচক্ষে ফলাফল দেখে যান। যদি আমার ফলাফলে সন্তুষ্ট না হন, তাহলে আবার নিজেরা পরীক্ষা করুন। এবার মমিটিকে হাজির করা হল উন্মুক্ত স্থানে। সকলের বুকের মাঝে দুরু দুরু কম্পন, সারা শরীরে শিহরণ। আজ থেকে হাজার হাজার বছর আগে যে তরুণী হেসে খেলে বেড়াত, মারা গিয়েছিল বিষাক্ত তীরে। তার মধ্যে প্রাণের সঞ্চার ঘটবে কেমন করে? সকলে মনে একই প্রশ্ন, মেয়েটি কি সত্যি সত্যি আবার জীবিত হতে পারে, নাকি এসব কিছুই মধ্যযুগীয় কল্পনা? সত্যি মমির বাঁ চোখের তারায় দেখা গেল রক্তের দাগ। অনেকেই ভেবেছিলেন এটা বোধহয় মায়া অথবা ইলিউশন। এইভাবেই হয়তো ডক্টর জোন্স পৃথিবীর বিজ্ঞানী মহলকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। কিন্তু ডক্টর জোন্স তো এমন মানুষ নন। যে কোনো মানুষেরই শত্রু থাকে। ডক্টর উইলিয়াম জোন্সেরও শত্রু সংখ্যা কম ছিল না। তারা একযোগে বলে উঠলেন, জোন্স, আপনার এই পরীক্ষা পদ্ধতির মধ্যে নিশ্চয়ই ত্রুটি আছে। আপনি হয়তো চোখের তারায় রাসায়নিক পদার্থ নিক্ষেপ করে পৃথিবীর বিজ্ঞানী সমাজকে বোকা বানাতে চাইছেন। জোন্স মলিন হাসি হেসে বললেন, আপনাদের এই অভিযোগ আমি শিরোধার্য করে নিচ্ছি, কিন্তু ভেবে দেখুন তো একবার, এইভাবে আপনাদের বিভ্রান্ত করে আমার কি লাভ? আমি জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আছি। এখন আপনাদের সঙ্গে প্রতারণার খেলা খেলে আমার কি লাভ? আবার একটু থেমে বললেন, যদি আমার এই পরীক্ষা সম্পর্কে আপনাদের মনে বিন্দুমাত্র সন্দেহ জেগে থাকে, তাহলে আমার গবেষণাগারের চাবি আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনারা পরীক্ষা করে দেখুন। সত্যি কথা বলতে কি, এই ঘটনাতেও আমিও কেমন বিহবল হয়ে গেছি।
নিঃশর্তভাবে আত্মসমর্পণ করেছেন ডক্টর জোন্স। বিরুদ্ধবাদীরা নীরব হয়ে গেলেন। তারপর আবার শুরু হল সুদীর্ঘ অনুসন্ধান পর্ব। 3 মাস পর একদিন সকালে হঠাৎ দেখা গেল, মর্নিং গ্লোরির চোখে সেই রক্তের দাগ আর নেই। নির্জীব, নিষ্প্রাণ হয়ে গেছে সে। এখনও লন্ডন মিউজিয়ামে এই মর্নিং গ্লোরি কাঁচের পাত্রে শোয়ানো আছে। বিশ্বের নানা প্রান্ত থেকে উৎসাহী পর্যটকেরা আজও যখন ওই জাদুঘরে ভিড় করেন, তখন গাইডরা চিৎকার করে বলে ওঠে, এই হল সেই মর্নিং গ্লোরি।